সঠিক কথা বলার জন্যই আক্রান্ত হচ্ছে বা আক্রমণের শিকার হচ্ছে লক্ষ্য কিছু নয় কিন্তু আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা যে এসেছেন ডিজিটাল ডিজিটাল প্ল্যাটফর্ম মিডিয়া ফেডারেশন যদি আপনারা এক জায়গায় থাকেন যে আক্রমণ বিগত দিনে নেমে আসছিল সেটা অনেকটা কমবে বলে আমি আশা করছি সেই জন্যই আপনাদের দরকার ইউনিটি আর আপনারা এই ইউনিটির জন্যই তো আজকে আপনাদের এই সম্মেলন করছে আজকের এই সম্মেলনে আপনি এলেন কি দেখলেন কি বললেন আমার দারুণ লাগলো একটা নতুন মানে ভবিষ্যতের আমি কিছু একটা দেখতে পাচ্ছি যে আমার আগের বক্তা আমাদের সিনিয়র মোস্ট সাজান সাহেব শিয়া সাহেব পলিটিশিয়ান সরি সাংবাদিক তিনি একটা কথা বললেন কিছু তথ্য আমি বললাম বাস্তব কথা কোভিডের পর থেকে ডিজিটাল প্ল্যাটফর্মে যে কি গুরুত্ব বা কতটা এটা করতে পারে কিভাবে কোনো একটা বিষয়কে এরা দাঁড় করিয়ে দিতে পারে মেন স্ট্রিমকে তারা এরা যে কোনো সময় ফেলে দিতে পারে সেটা প্রমাণ হচ্ছে আর সে পশ্চিমবাংলার জেলা পশ্চিমবাংলার উত্তর দক্ষিণ চেষ্টা জেলায় আপনারা যে পদক্ষেপ নিয়েছেন সত্যি আমার খুব ভালো লাগছে সেই জন্যই আমি আমার ব্যস্ততার মধ্যেও আপনাদের এখানে ছুটে এসেছি আপনাদের এই সম্মিলনের একজন হিস্সাদারি হওয়ার জন্য আমি আশা করব যে লক্ষ্য নিয়ে আপনারা তৈরি করেছেন মানুষের প্রান্তিক মানুষের খবরটা হয়তো অনেক শহরে কলকাতার বাবুদের কাছে পৌঁছায় না কিন্তু আপনার যারা এখানে সাংবাদিক আছি ম্যাক্সিমাম কিন্তু আমরা প্রান্তিক এলাকা থেকে উঠে আসছি আমরা আমাদের প্রান্তিক মানুষের এলাকার সঠিক খবরটা যখন আমরা মিডিয়ার এই প্ল্যাটফর্মে রাখবো তখন দেখবে শহরে বাবুরা খবর করতে বাধ্য হবে এবং প্রান্তিক এলাকার সমস্যাগুলো দ্রুত সমাধান হবে এই যে এখান থেকে একটা আওয়াজ উঠেছে ডিজিটাল মিডিয়া ফেডারেশন আপনার কাছে দাবি রেখেছে বিধানসভার মধ্যে তাদের দাবিপত্রগুলো পেশ করা বিষয়টা কি লাগে দেখুন সাংবাদিক হিসাবে স্বীকৃতি যে আপনারা দাবি আমাকে করেছেন এই বিষয়টাকে নিয়ে আমি আমার বক্তব্য বলেছি এখনো বলছে আমাকে একটা আপনারা আপনাদের লিখিত প্রস্তাব দিন এটা নিয়ে অবশ্যই বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে আমি দেবো প্রয়োজনে আমি মেনশন করে এই বিষয়ে জানাব কারণ এ আপনারাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সাংবাদিক জগতে আপনাদেরকে স্বীকৃতি যাদের দেওয়া হয় বা তার জন্য পলিসি তৈরি করা গাইডলাইন তৈরি করা সেইগুলো সরকার পক্ষ তৈরি করবে দেখুন ব্যাপারটা হচ্ছে যত মেধা যা আছে আপনি দেখুন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম যদি দেখা যায় গ্রাম থেকে উঠে এসেছে এই যে এবছরেই সন্তোষ ট্রফি জিতে আসলো গত বছরের দুর্ভাগ্য আমাদের গ্রুপ লেভেল থেকে আমরা হেরে গিয়েছিলাম মায়ান আপনার মিজোরামের কাছ থেকে আমরা গোল মিজোরামের কাছে গোল খেয়ে ফিরে এসেছি যে মিজোরাম আমাদেরকে দেখলে কাপে ফুটবলে ফুটবল মানে সন্তুষ্ট বেঙ্গল হয় চ্যাম্পিয়ন রানার্স রানার্স চ্যাম্পিয়ন এই ধরনের আরো বেশি হয়ে আছে তো এবারে আমরা চ্যাম্পিয়ন যে চ্যাম্পিয়ন টিমে যে স্ট্রাইগারের সব থেকে বেশি চর্চা হয়েছে যাকে নিয়ে সে একজন আমাদের আদিমিক সমাজের মানুষ সে গ্রামের ছেলে তো গ্রামের মেধা আছে সেটাকে বই প্রকাশ করার নির্দিষ্ট প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম সঠিকভাবে দেওয়া হয় স্কিল তাদের যে স্কিল আছে সেটা বিশ্ব জয় করতে পারবে দুর্ভাগ্য আমাদের আমরা সমস্তটাই শহর কেন্দ্রিক করে ফেলছি আমাদের আমি ভাঙড় বিধানসভার বিধায়ক তো আমাদের ভাঙড়ের ঢালি বক্সার স্টেট লেভেল চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের তোরা খাতুন স্টেট লেভেলে যেতে দৌড়বি চ্যাম্পিয়ন হয়ে এসেছে আমাদের ভাঙড়ের ছেলে আই এস এল কাপিয়েছে আমাদের বাংলার ছেলে ক্রিকেটে ঝাড়খণ্ডে গিয়ে রেজাল্ট করে আসছে কিন্তু আমাদের বাঙরে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স নেই তাহলে আমাদের বাংলার ছেলে কোথায় যেতে হয় সায়ে যেতে হয় যেতে হয় কোথায় দূরে গিয়ে অনুশীলন করতে হয় কিন্তু আমাদের ভাবনার ছেলেদের আর্থনৈতিক ভাবে তারা দুর্বল বা আপনি যে স্মৃতি কথা বললেন ও যদি কি নাম রবিন বলবে ভাই ও যদি ঠিক মতো ওর অনুশীলন করার প্ল্যাটফর্ম পায় তো বিশ্বজয় করবে কিন্তু দুর্ভাগ্যটায় আমাদের ওটা ঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না যদি প্ল্যাটফর্ম পায় এখান থেকে যে যাবে আসবে খাওয়া গাড়ি ভাড়া সেই খরচের জায়গা নয় আর্থিকভাবে দুর্বল আমরা গ্রামীণ মানুষ এই সমাধান করার জন্য স্পোর্টস ডিপার্টমেন্টের দরকার আমি আশা করব স্পোর্টস ডিপার্টমেন্ট আর মিনিস্টার আরো বেশি মানে প্রগ্রেসিভ হবে এই গ্রামীণ সমস্যাগুলোকে সমাধান করবে মহেশতলা যে ঘটনাটা পরিকল্পিত ঘটনা যে করেছেন মেল হোতা তার আমরা ছবি দেখলাম কি অনেক ছবি আপনারা একবার দেখিয়েছেন বা সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি সে শাসক ঘনিষ্ঠ একটা সে ওখানে করছে ব্যাপারটা হচ্ছে আমার জানার মধ্যে ভুল থাকতে পারে হিন্দু ধর্মের তুলসীতলা বাড়ির পূর্ব দক্ষিণ কোণে হয় পূর্ব উত্তর কোণে আমি একদমই আসছে না তো এটা হয় স্বাভাবিকভাবে আমরা যত তুলসি তলা বাড়ির সাথে অ্যাটাচমেন্ট হয় বাড়ির ছাদে হয় কিন্তু হঠাৎ করে রাস্তার উপরে হতে না এখানে পরিকল্পিতভাবে একটা দাঙ্গা বা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে মহাস্তলার মানুষ যথেষ্ট সম্পৃক্ত বিশ্বাসী ঐকে বিশ্বাসী কিন্তু সেখানে কিছু সংক রাজনৈতিক কারবারীরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য দুটো জনগোষ্ঠীকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এটা এই ভুল কি করলে হবে না আমাদের আমাদের এলাকার সমস্যা আমাদের কি বসে মিটিয়ে নিতে হবে আর প্রশাসনের তো এখানে ব্যর্থতা একশো বার আমি বলবো সকাল দশটা থেকে যখন দেখছি এখানে একটা এই সমস্যা তৈরি হচ্ছে প্রশাসন তো সেখানে চেক আপ করা দরকার ছিল এক নম্বর কথা কথা দেখবেন আপনি কলকাতা বা শহরের আশপাশে আপনি আপনার বাড়ির ভেতরে প্লাস্টার করবেন বাড়ির ভেতরে রিপেয়ার করবেন আপনার কাছে প্রশাসনের লোক চলে যাবে আর থানার হদরী ভিলছা দূরত্বে যখন ওগুলো গাঁদ ছিল প্রশাসন চুপ করে বসেছিল কুড়ি থেকে পঁচিশ বছর ধরে লোকটি ফল বিক্রি করতো লোকটি ফল বিক্রি করতো যখন দেখছে অন্য ছাড়া অন্য ওখানে ঘোরাঘুরি করছে স্বাভাবিকভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি একদম ফুল সাথে বলছি যে থানার সরাসরি বড় হোক বা থানাকে না টাকা দিয়ে অতদিনও ব্যবসা করার সুযোগ পেতো না তো নিয়মিত একটা টাকা থানাকে দিত ওর জায়গাতে অন্যজন বসে যখন এই ধরনের কিছু গাচ্ছে তখনই তাকে আটকে দেওয়া দরকার ছিল তুলসি তলা তো হয়তো শেষে একদম দিয়েছে তার আগে তো গাঁথাগাঁথি করছিল তা আমার অনুরোধ মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে যে যত ভোট আগিয়ে আসবে রাজনৈতিক কারবারিটা এরকম করবে আর গরিব মানুষের কে বলির বাঁকড়া বানাবে বলি গরিব মানুষকে কুরবানি দেবে কি হিন্দু কি মুসলমান প্রতিগোষ্ঠ আজকে কারা হয়েছে কারা জেলে আছে কারা অরেস্ট আছে কে ফল বিক্রি করতে পারলো না দেখুন সব কারা সব গরিব প্রান্তিক শ্রেণীর মানুষ আমার অনুরোধ যে আপনারা এই ধরনের ঘটনা ঘটে গেলে মাথা ঠান্ডা করে এটাকে ডিল করবেন এটা নিয়ে ধর্মীয় উন্মাদনা কেউ ছড়াবেন না আর ব্যাপারটা হচ্ছে বিজেপি তার ব্যর্থতাকে কোনো দিন পশ্চিমবাংলায় কি স্বীকার করবে স্বীকার করবে না তারা উত্তরপ্রদেশে দলিত হওয়াটা হচ্ছে অপরাধ এই ধরনের একটা উৎসব ভবনের মতো একটা ভবন ভাড়া করে দলিত ছেলে মেয়েদের বিয়া হচ্ছিল পিটিয়েছে সেখানে গিয়ে যে তোদের এত সাহস লোকে এত হিম্মত হ্যাঁ তোরা এখানে বিয়ে দিবি সেটা নিয়ে এরা হিন্দু হিন্দু ভাই ভাই করে স্লোগান দিচ্ছে তাহলে উত্তর প্রদেশের কি ওদের হিন্দু হিন্দু ভাই নয় সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে সে ইঞ্জিনিয়ারিং করছে তার সে ফোর্থ সেমিস্টার চলছে তাকে মারধর করে তাকে পিচ্ছাপ করিয়ে পিচ্ছাপ খাওয়াতে বাধ্য করল সাউথ ইন্ডিয়াতে এক্সিবুই গাড়ি কিনেছে এটাই অপরাধ যে দলিত হয়ে এক্সপি গাড়ি কিনবে উত্তরপ্রদেশে গাড়ি ওভারটেক করে চলে গেছে তোর অপরাধটা তোর সাহসকে দিয়েছে তুই আমাকে ওভারটেক করে চলে যাবি তুই দলিত পিটিয়েছে এই ধরনের অহরাহ ঘটনা ঘটছে দুহাজার চোদ্দ থেকে দুহাজার উনিশ সব থেকে বেশি আক্রান্ত হয়েছে দলিতরা তারপরে মুসলমানরা তারপরে আদিবাসীরা মুসলমানদের কথা ছেড়েই দিলাম হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে এনে কোনো মুখ খুলেছে নির্বিচারে মন্দির মসজিদ গুলো করে শহীদ করে দিচ্ছে

ভাঙড়ে তার বাড়ি বামনঘাটা অঞ্চলে সিপিএম একজন লিডার সারা ভারত খেত মজুর ইউনিয়নের তিনি একজন মামলা করেছিল শরতীয় সন্মানীয় স্যার শামীম দ্বারা লড়াই করেছিলেন অর্ডার হয়েছে আমি তো অনেক আগে থেকে বলছিলাম যে চোরেদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার বিভিন্ন সুপ্রিম কোর্ট ছুটছে বড় বড় অ্যাডভোকেট লাগাচ্ছে আমাদের রাজ্যের বকেয়া আটকে রেখেছে তার জন্য কেন সংবিধানের সমস্ত সম্ভবত ওয়ান থার্টি ওয়ান আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান সম্ভব সেটাকে সামনে রেখে কেন মামলা করছে না কথা উত্তর ছিল না এখন মামলা হচ্ছে আমি আশা করবো কেন্দ্র সরকারের কাছে অনুরোধ এটাই করবো যে এই একশো দিনের কাজ করি পশ্চিমবাংলার হেভি অংশের মানুষ কিন্তু এখন সংসার চালাচ্ছে যদি কাজ বন্ধ হয়ে যায় কত দুর্ভোগ দুর্ভোগ দুর্ভাগ্যদের মানে দুর্ভোগ দুর্যোগের মধ্য দিয়ে জীবন যাপন করতে হয়েছে অবিলম্বে একশো দিনের কাজ চালু করা হোক সাথে সাথে যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে বিহার জিলের মধ্যে রাখব এখন একটা কথা বলছি দুটা একটা দিন দাঁড়ান অনেক কিছু হবে এদের নুমгами অনেক কিছু এক্সপোজ হবে এদের কাছে আর কিছুই নেই ভাঙড়ে হাড়াবা স্বপ্ন দেখছে আপনার আরাবে কিভাবে এরা মিথ্যাভাবে আমাদের ছেলেদেরকে ভয় দেখাচ্ছে আপনি যুক্ত কি বলবেন অসুবিধার কথা ডেমোক্রেটিক কান্ট্রি ডেমোক্রেসি আছে

দক্ষিণ চব্বিশ পরগনার ওয়েটল্যান্ড মুচিয়ে ধ্বংস করে দিচ্ছে পরিবেশকে যেই দলের দুর্নীতির জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে যে দলের দুর্নীতির জন্য চাকরি পেয়ে যাচ্ছে অরিজিনাল এস টি চাকরি পাচ্ছে না যে দলের জন্য মানুষকে শহীদ হতে হলো যেই দলের জন্য এত দুর্নীতি পশ্চিমবাংলা চলছে সেই দলের নাম লিখানোর ক্ষেত্রে দল চয়নের ক্ষেত্রে আমি বলবো ওনার সংযত হওয়া দরকার